গাছের, নিজের গাছের টমেটো, কাঁচা টমেটো। আমি আসলে গাছগুলো লাগাই যেন কাঁচা টমেটোটা খেতে পারি। আসলে বাজারে কিন্তু অতটা পাওয়া যায় না কাঁচা টমেটো, আমি দেখেছি বলে মনে হয় না। আবার অনেক সময় হয়তো বা অনেক বড় বড় শপে পাওয়া যেতেও পারে। ওইটা থেকে নিজের গাছের এই কাঁচা টমেটোটার স্বাদ যে কী পরিমাণ, যারা বাগান করে বা গাছ টমেটো গাছ লাগায় ওরা বলতে পারবে ভালো। তো জাস্ট এই ভাজিটা আমি হলুদ আর লবণ দিয়ে করছি, পেঁয়াজ কুচি, এছাড়া আর কিচ্ছু দিচ্ছি না। চুলাটা মিডিয়াম ফ্লেমেই রেখেছি। তো টমেটো থেকে হালকা একটু পানি বের হবে, সেটা থেকে ভাজিটা সুন্দর হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, ভাতের সঙ্গে প্লাস পোলাওর সঙ্গেও খুব মজা করেই খাওয়া যায়। আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর খুব সহজ একটা রেসিপি শেয়ার করলাম কাঁচা টমেটোর। কাঁচা টমেটো দিয়ে আমি আরেকটাও করি, ট্যাংরা মাছ দিয়ে ঝোল করি। ইনশাআল্লাহ নেক্সট টাইম সেই রেসিপিটাও দেখাবো যেদিন রান্নাটা করি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।